বন্ধুরা, Village vlog with chiranprabha কিচেনে আপনাদেরকে স্বাগত। আজ চলে এসেছি রান্নার এক নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো এই গরমে স্বাস্থ্যকর রেসিপি, তেল ছাড়াই স্বাস্থ্যকর রেসিপি। আর আপনারা এই পুরো ভিডিওটা দেখতে থাকুন, দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে। আর এটা আপনারা সকালে বা সন্ধ্যায় জলখাবারে আপনারা খেতে পারেন। আর এটা এত গরমে তো সবসময় তো তেল মশলা খাবার খাওয়াও উচিত নয়। তেল ছাড়া, তেল যত আপনারা না খাবেন ততই শরীরের পক্ষে ভালো। তাই আমি আজকে বানাবো স্বাস্থ্যকর জলখাবার। এই জলখাবারটা দেখতেও খুব সুন্দর আর খেতেও খুব সুস্বাদু। আর বন্ধুরা, প্লিজ আমাদের পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আর বন্ধুরা, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের বন্ধু, নতুন বন্ধুই আমাদের পাশে থাকবে। চলুন এবার রেসিপির দিকে যাই। আমি এই জলখাবার বানানোর জন্য এই বাটির এক বাটি নিয়ে নিয়েছি সুজি। আমি ছোটো বাটির এক বাটি নিয়ে নিয়েছি টক দই। এই দইটাকে আমি সুজির মধ্যে দিয়ে দেব, ভালো করে ফেটে দিতে হবে। বা সুজির সাথে ভালো করে দইটা মিশিয়ে নেব। গরমে টক দই শরীরের পক্ষে খুবই ভালো। আপনারা এই টক দই খেলে গরমে শরীর খুব ভালোও থাকে। ভালো করে আমি কিন্তু জল ব্যবহার করছি না, আমি প্রথমে এই দইটা দিয়েই ভালো করে মিশিয়ে নিয়েছি।
খুব সুন্দর হয়ে গেছে তো।
এবারে আমি এটাকে 5 মিনিটের মতন চাপা দিয়ে রেখে দেব। আমি 5 মিনিট চাপা দিয়ে রেখে দেব। এই জলখাবারটা সবজি দিয়ে জলখাবার হবে, তাই আমি তার জন্য কিছু সবজি নিয়ে নিয়েছি। দেখুন, আমি এখানে সিদ্ধ করা আলু ব্রেড করে নিয়েছি, গাজর ব্রেড করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি। বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। আমি এটা ভালো করে ছেড়ে নিয়েছি। দেখুন কতটা ফুলে উঠেছে, দেখেছেন সুজিটা কত সুন্দর ফুলে উঠেছে। আর এই রেসিপিটা, এই সকালের এই জলখাবারটা বা সন্ধ্যার এই জলখাবারটা সবজি ভরপুর হবে। সমস্ত রকমের সবজি দিয়ে এটা আমি বানাবো। বন্ধুরা, রেসিপি করতে করতে হঠাৎ বৃষ্টি এসে গেল, তাই এর ভিতরে এসে রেসিপিটা করছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে মেখে নেব।
এটাকে ভালো করে ফেটে নিতে হবে। দই চাপা দিয়ে রেখার জন্য সুজিটা ফুলে উঠেছে আর চাপ চাপ হয়ে গেছে। এটাকে ভালো করে মেখে নিতে হবে জল দিয়ে, কম কম জল দিয়ে এটাকে মাখতে হবে। এটা হাত দিয়ে মেখে নেব, আপনারা চামচের সাহায্যেও মাখাতে পারেন। এটা যত ভালো করে ফেটানো হবে ততই এটা খেতে খুব সুন্দর হবে, আর এটা ফুলবেও খুব সুন্দর হয়ে, আর দেখতেও খুব ভালো লাগবে। তাই এটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এটাকে আমি 5 মিনিটের মতন ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সবজিগুলো অ্যাড করব। আমি যে কুচিয়ে রেখেছিলাম, তাছাড়াও আমি ধনে পাতা আর এই দুটো সবজি, দুটো জিনিস অ্যাড করেছি, ধনে পাতা আর গ্রেট করে রাখা আদা গ্রেট করে। ওর মধ্যে দিয়ে দিচ্ছি আলুর গ্রেটটা, টমেটো কুচি, গাজরের গ্রেট, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদার গ্রেট, ক্যাপসিকাম কুচি আর কিছুটা ধনে পাতা। আমি এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। এবারে ভালো করে ফাটিয়ে নেব। ভালো করে এটাকে ফাটতে হবে। এটা যত সুন্দর করে ফেটাবেন ততই খেতে সুস্বাদু হবে। এবার আমি চাপা দিয়ে আমি রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। আমি এবার একটা বাটিতে সরষা নিয়ে নিয়েছি আর তেল দিয়ে এটাকে ভেজে নেব। আমি একটা তড়কা বানিয়ে নিয়েছি, তার জন্য সরষার মধ্যে তেল দিয়ে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নেব। সরষাগুলো ফাটতে শুরু হয়েছে, এবার এর মধ্যে দিয়ে দেব। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব।
আমি এবারে আমার হয়ে গেছে ডোটা রেডি। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ সোডা, খাবার সোডা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই সোডাটা দিলে এটা ভালো হয়ে ফুলবে। আমি একটা পাত্রের মধ্যে তেল বুলিয়ে নেব। এবার এই ডোটাকে এর মধ্যে দিয়ে দেব। আমি এটাকে ভালো করে সেট করে নেব। ধনে পাতা ছড়িয়ে দেব। আমি কড়াইতে জল গরম বসিয়েছি দেখুন। এবার আমি হালকা আঁচে রেখে জলের মধ্যে এটা দিয়ে দেব। আমি এবার একটা ভালো সেট করবেন যাতে যেমন না বাষ্পটা বেরাতে পারে। আমি একটা থালা ভালোভাবে সেট করে দিচ্ছি।
ভালো করে সেট কিন্তু একদম হাওয়াই বেরাবে না, সুন্দর সেট হয়ে। দেখুন বন্ধুরা, আর একটা কলা কান্দি পড়ছে, দেখছেন? এই দেখুন, একটা সেখানে পড়েছে দেখিয়েছিলাম, আর একটা এই যে একটু আগেই বৃষ্টি হয়েছে দেখুন, বৃষ্টির পরে ওয়েদারটা দেখুন কেমন।
এবার ঢাকনাটা খুলে দেব।
উফ, কি হয়েছে গো!
আমি 20 মিনিট ভাপিয়ে নিয়েছি। আর আপনারা একইভাবে গ্যাসে করলে এভাবেই হালকা আঁচে রেখে 20 মিনিট ভাপিয়ে নেবেন। আমি এবার একটা কাঁচি দেখুন, একটু গায়ে লাগছে না। ফাইনালি প্রস্তুত সবজি ভরপুর নরম জলখাবার।